রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে Ganesh chaturthi, সবাইকে শুভেচ্ছা প্রণাম।
আচ্ছা, জ্যান্ত সত্যি কথা বলো ঠাকুরের সামনে, ঠাকুরের সামনে জ্যান্ত সত্যি কথা হয়ে গেল।
এই যে Ganesh চতুর্থীতে আমি চলে এসেছি প্রত্যন্ত গ্রামে বসিরহাটে একটা বাড়িতে, সেটা হচ্ছে আমার ছোটো কাকার বাড়িতে, যেখানে মাঝে মাঝে আসি। ব্যবসাটা যেখান থেকে শুরু করেছিলাম, ঘিয়ের ব্যবসা, তো এখানে চলে এসেছি। অ্যাকচুয়াল বাড়ি থেকে বেরাতাম বেলা 12টায়, সেখান থেকে এই ঘিয়ের অর্ডার এসেছিলো, তো করতে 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 3:30, 3:40, 3:45 বেরিয়েছি। তারপরে এসে মাঝে মাঝে রাস্তায় বৃষ্টিতে আটকে গেছিলাম। হ্যাঁ, সেই জগন্নাথ মহাপ্রভু ওখানে ট্রেন নিয়ে গেলে একটা অলৌকিক আজকে ঘটনা ঘটেছে, সেটা এই ভিডিওতে প্রকাশ করলাম না, মানে আমার সামনেই ঘটেছে, আমার সামনে। তো যাক, এই করতে করতে দেরি হয়ে গেছে। এখানে এসে পৌঁছালাম সন্ধ্যে 7টায়, 6:45টায়। তো দারুণ আনন্দ হচ্ছে, মজা হচ্ছে। দুপুরবেলায় এখানে সবাই প্রসাদ পেয়েছে বসে। তো আমার আসতে দেরি হয়েছে, আমার অপেক্ষায় সবাই ছিল, কেউ যায়নি। তো আমরা এখানে এক জায়গায় অনেকে হয়েছি বিয়েবাড়ির মতো। তো এখন ভোগ আরতি হবে, ভোগ হবে, ভোগ আরতি বলতে সন্ধ্যা আরতি হবে, সেটা এখন 10টা বেজে গেছে। পুরোহিত মশাই এখন আসলেন, আর আমরা কারা কারা আড্ডা মারছি দেখবেন, দেখুন। আর যে ঘিয়ের ব্যবসাটা যেখান থেকে শুরু করেছিলাম, যে আমাকে সহযোগিতা করেছিল, যে আমার দাদা, সে হচ্ছে এই হচ্ছে দেবব্রত দাদা, আমার অ্যাকচুয়াল দাদা, আমি ওকে নাম ধরে ডাকি ঠিকই, বেশি বয়স না। এই আমাকে ঘিয়ের ব্যবসা মানে সহযোগিতা করেছিল, এর জন্যেই আজকে আমি এই জায়গাটায় এসছি আর কি, বা শুরু করেছি। তা এই হচ্ছে আমার দাদা দেবব্রত দা, আর এই হচ্ছে এই বৌদি, আর এনারা হচ্ছে আমার সেজো কাকার ছেলে, মেজো ছেলে সুখদেব দা, বৌদি। আর এইটা হচ্ছে আমার একটা ভাই, ছোটো কাকার ছেলে, মানে এই যে বড় ছেলে, আর এই ছোটো কাকার ছোটো ছেলে, আর এই ছোটো বউ, ঠিক আছে, আমার বৌমা। আর এই যে আমার টেকো ভাই গৌতম, এই গৌতম আর গৌতমের বউ, মানে ইয়ে, মানে সেজো কাকার ছোটো ছেলে, সেজো কাকার ছোটো ছেলে, সেজো কাকার মেজো ছেলে। তো আমরা একসাথে আড্ডা দিচ্ছি, খুবই ভালো লাগছে।
মনে করলে অনেক কিছু হবে, না মনে করলে কিছুই না।
এই ব্যস্ততার মধ্যে দিয়ে আমি তো এক ফোঁটাও সময় পাই না, আপনারা বুঝতে পারেন ভিডিও দেখে বা ইয়ে করে, এখানে মানে রিল্যাক্স।
ও পলাশ দা, তো তুমি ধুতি টুতি পরবা না?
হ্যাঁ, আর যার জন্য আমি ফেসবুকে ছেড়ে দিয়েছি যে কালকে 8টার পরে যে যা ফোন করবেন, কারণ আমি যেখানে আছি অনেকে ফোনে পাবেন না, তার জন্যই করেছিলাম।
এই ব্রাহ্মণ খেলো না বলে,
তো আড্ডাটা হচ্ছে বলে স্মৃতি হিসাবে রাখার জন্যে আজকের এই ভিডিওটা করা।
তাহলে একটু নাচতে হবে বলো, স্টেজটা পাকা করতে স্টেজ
আমি এটা ইউটিউবে রেখে দেবো বা ফেসবুকে রেখে দেবো, এটা আমার স্মৃতি হয়ে থাকবে।
নাও, এটা ফেসবুকে যাবে তো, একটুখানি ধুতিটা পরো,
একসাথে এরম আড্ডা পাওয়া যায় না, ঠিক আছে। তা এই হচ্ছে Ganesh পুজোর এখানে এই বছর বড় করে করেছে, প্রতি বছরই করে, ছোট ছোট করে করে, খুব বড় করেছে।
ধুতিটা পরো, উনি দেখতেছে সবাই মিলে। ও সমিতি একটা ধুতি দাও।
আমাকে বলেছিল, ফ্যামিলি নিয়ে আসতে পারিনি, তার কারণ ওই অপরেশের পরীক্ষা চলছে, মর্নিংয়ে আছে, ওই জন্য ওরা আসতে পারলো না। আমি একা এসেছি। এখান থেকে আমি আবার কালকে দিদি বাড়ি চলে যাব, সেই ঘোজাডাঙ্গা বর্ডারের কাছে। আর এই যে Ganesh ঠাকুর, এই পুজো হয়েছে এইখানে, দুপুরবেলা বিশাল আয়োজন হয়েছিল। এই যে গণপতি বাপ্পা। আর এই Ganesh টা এইবারে নতুন নিয়ে এসছেন, এটা পাথরের, শ্বেত পাথরের। আর এই বিগ্রহটা বাড়িতেই থাকেন, এটা অনেক বছর আগেই বিগ্রহ। এই যে আর এইসব প্যান্ডেল করেছিল বড় করে বিয়ে বাড়ির মতো। এখানে ভোগ প্রসাদ সবাই পেয়েছে, আর ওপরে দোতলা আছে, ওখানে সবাই প্রসাদ পেয়েছে বসে। প্রচুর ভক্তরা এসেছিলো। এই হচ্ছে আমাদের আড্ডা হচ্ছে, তাই এটা স্মৃতি হিসেবে রাখার জন্য আজকের এই ভিডিওটা করা। চলো চলো, এই যে সবাই বসে রয়েছে, এখন রাত হয়ে গেছে, তারপর আমরা প্রসাদ পাবো। এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের মেয়ে, এই যে এর মেয়ে। এ ভালো ক্যারাটে জানে, কিন্তু ক্যারাটে প্র্যাকটিস করে শুধু, খালি হুপ হাপ করে খালি ক্যারাটে ইয়ে করছে, প্র্যাকটিস করছিল। ও আচ্ছা, আরেকজনের পরিচয় দিইনি, এই হচ্ছে আমার একজন ভাগনা, ঠিক আছে, আমার ছোটো কাকার ছোটো মেয়ের ছেলে। বিশাল আনন্দ হচ্ছে ওখানে, Ganesh কে নিয়ে ঘরে চলে যাওয়া হয়েছে আরতির পর। এখন আমরা প্রায় রাত্রি 11টা বাজে, 11টা বাজে 5 মিনিট। এখন আমাদের সবাই প্রসাদ পাবো এখন, ঠিক আছে।
দেখুন, এই হাত দিয়ে ধরে রাখতে হয়েছে। এই এখন প্রসাদ পাবো। এই দাদারা সব দিচ্ছে, পাতা পাতা দিচ্ছে, বিশাল একটা আনন্দ হচ্ছে। আর ওখানে সব পুচকেরা বসে গেছে, ভাইজি ভাইপো। আর এই যে আমার নাতনিকে দেখবেন, দেখাচ্ছে। এই কোথায় গেল জলটা? দিয়ে দে, ওয়েট দিয়ে দে। হ্যাঁ, আর এই যে খিচুড়ি দিচ্ছে আমার দাদা দেবব্রত দা। আর ব্যাপক একটা আনন্দ হচ্ছে। এই এখানে সব ভাইজিগুলো বসে গেছে এখানে। আর এই যে আমার একটা বউ, এটা আমার একটা পুচকে বউ, একে আমি হরণ করে নিয়ে যাব। হরণ করবো তো, হরণ করে নিয়ে যাবো তো, একে আমি একটা হরণ করে নিয়ে যাবো। এই যে দেখুন বন্ধুরা, এইখান থেকে খিচুড়ি উড়ে চলে যাচ্ছে। খিচুড়ি দিয়েছে, এই যে এখানে পাখা চলছে, এই পাখার হাওয়া চটে সব খিচুড়ি ফিচুড়ি সব উড়ে চলে যাচ্ছে আর কি। চলে এসছে এই যে বেগুন ভাজা প্রসাদ, এই যে দিয়ে গেল। এবারে ইঁচড় আর সয়াবিন, আমি বলতে ভুল করেছি আর কি। হ্যাঁ, আর এই যে আমার দাদাটাই পরিবেশন করছে আর কি। বেশ মজা হচ্ছে, আনন্দ হচ্ছে। এটা আমার একটা স্মৃতি হয়ে থাকবে জীবনে। হ্যাঁ, ও বাবা, এই দেখো চুল ধরে রেখেছে, চুল উড়ে যাবে বলে, চুল উড়ে যাবে বলে চুল ধরে রেখেছে। এই যে ছিল চাটনি আর পাঁপড়। দেখুন আমার পাতে 5টা রসগোল্লা দিয়ে গেল। এই দেখুন, আমি খাই না, বোঝে না কিছু না, এত কোনো দিয়েছিস কেন তো তুই খা, তোর তো আবার সুগার আবার। হ্যাঁ, 5টা দিয়েছিস। এই এই রিয়েলি আমি খেতে পারি না। ওটা হচ্ছে সন্ধ্যেবেলা খিদে পেটে হলে খেতে পারতাম। এই এত কোনো খাবার খাওয়া যায় নাকি? এ মা, এই নষ্টটা বাজিয়ে নিস। আমার পাত থেকে আমি কাকে দিই বলতো? দেখে কি কাণ্ড, এ কে নেবে আমার পাতের জিনিস? আমি কাকে দেবো এটা জিনিস? এ কাণ্ড। ও এই যে আমার তাহলে আমার এই টেকো ভাই টাকাও দিয়েছে। দেখো তো, একটু হেল্প করবি? একটু একটু কর না, হেল্প কর না। আরে নষ্ট হবে, নষ্ট জিনিসটা খুব বাজে লাগে। হ্যাঁ, ওখানে চলতে পারে, ওখানে চলতে পারে। এই নষ্ট হবে, নষ্ট হবে এরকম করিস না, পরের দিন খাওয়া যাবে, নষ্ট হবে এরকম করিস না।
সর্বনাশ করে দিল। ঠিক আছে, এই হচ্ছে এদের গ্রামের অবস্থা। এই কতজনকে এক একটা করে রসগোল্লা দিচ্ছে সবাইকে। হ্যাঁ, কি খাওয়া যায় বলুন তো, কি করা যায়? এই দেখুন সবার পাতে এক এক গাদা করে, এই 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 নষ্ট হবে, নষ্ট হবে, ওরমভাবে দিস না, সবাই আগে খাক, শেষ করুক, শেষ করুক। সে আগেরকার মতো আছে বল, সে এক গাদা বালতি ধরে রসগোল্লা ঢেলে দিল, খেতে পারে কেউ? তুই ওরম ভেবে নিয়েছিস। হায় রে ভগবান,
দাও না আজকে খাও রে রস।
তোরও কি সুগারের ব্যাপার আছে নাকি?
আমার চারটে খাওয়াই গেছে আগে, আর পাঁচটা বৌদি যে চারটে, তুমি একটা কম দিয়েছো, আর নজন।
তাই মানে সুগারের প্রবলেম হবে না তো?
এই
সর্বনাশ।
খাসনি, ও ভালো না, আমার হাতে খাসনি বাবু। বলছিস কি ও মিষ্টি কম হয়ে গেছে। আমার খাসনি।
এক বিশাল আনন্দ, বিশাল মজা, সব ভাইটাইরা রয়েছি আমরা, দাদা ভাইটাই রয়েছি। এই যে
দেখো শান্তি পাবে আমার দাদা শসা দিচ্ছে, শসাগুলো আবার খেতে দাও। বকবে দরকার তো।
আর পাচ্ছি না, এই দেখুন এই দুটো কি করে খাবো, নষ্ট করতেও খুব খারাপ লাগছে।
বিরিয়ানি বিরিয়ানি
এই দেখুন 6টা দিয়ে গেছে, আমি কোনোদিন খাই না, কোনো কাজ বাড়িতে গেলে ম্যাক্সিমাম দুটো, একটা খেলাম যদি একটু পারি তো একটা।
এইবার তুমি দাও, তুমি দাও, আমাকে প্রতিশ্রুতি দিয়ে
হ্যাঁ, এটা কখন খাওয়া যায়, তাও খাওয়া যায় না, সন্ধ্যেবেলা খিদে পেয়েছে, পেট খালি, তখন খাওয়া যায়। এই এত কিছু খাওয়ার পরে খাওয়া যায় না। সবাই উঠে গেছে, দেখুন সবাই উঠে গেছে, হ্যাঁ ওরা বসে গেছে এখন। এই আমার পাতে দিয়ে দিয়ে ওখানে মিচকে মিচকে আবার হাসছে, ঠিক আছে কি অবস্থা, সবাই উঠে গেছে, দাদা টাদা সব উঠে গেছে।
ওই তো বৌমা নিচ্ছে আমাদের।
আর ওটা হচ্ছে ভাগ্নি বউ, ভাগনা বউ।
তোমরা এখন খাবার
দে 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 দে, আমাদের খুব জোর করে খাইছিল, দে ঢেলে দে।
আমাদের ভালোবেসে যাচ্ছে, কেন তোমরা রেগে যাচ্ছ? আচ্ছা সময় তুমি একটা চেটে নাও দিন, ওইটা গামলাটা চেটে নাও।
রাধে রাধে বন্ধুরা, আমি ভিডিওটা কন্টিনিউ করছি শেষ করার জন্য। কালকে রাত্রিবেলা অনেক রাত হয়ে গেছে, শুয়ে পড়েছি, আর খেয়াল নেই, আনন্দের চোটে সব ভুলে গেছি ভিডিওটা এন্ড করতে। তো আজকে ভিডিওটা এইখানে আমি দিদি বাড়ি চলে এসেছি, এটা হচ্ছে আমার দিদি বাড়ি, এটা আমার পরের ভিডিওতে পাবেন। আমি দিদি বাড়িতে চলে এসেছি, প্রায় বাংলাদেশের বর্ডারের কাছে।
হ্যাঁ, সেই এখান থেকে বর্ডার আর এইদিকে অ্যাকচুয়াল বর্ডারটা এখান থেকে আর 1 কিলোমিটার দূর। তো এখানে একটা অনুষ্ঠান আছে, চলে এসেছি। তাই আগে এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তী দেখা হচ্ছে আরেকটু অন্য কোনো ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ। ভিডিওটা কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব মজাদার একটা ভিডিও, আমার স্মৃতি হিসেবে রাখার জন্য এটা করেছি। রাখছি, টাটা, ভালো থাকবেন।